আজকের পর্বের আলোচ্য বিষয় তৎপুরুষ সমাস। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসইর দশম শ্রেণী বা অন্যান্য শ্রেণীতেও কিন্তু সমাস অধ্যায়টি পাঠ্য হিসেবে রয়েছে এবং তৎপুরুষ সমাসটি মূলত দশম শ্রেণীর জন্য একেবারে খুঁটিনাটি জিনিস তোমাদের জানতে হবে, না হলে এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের অ্যান্সার তোমরা ঠিকঠাক করে দিতে পারবে না। আজকে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন আর ব্যাকরণ অংশের ওপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া সামনেই তোমাদের সেকেন্ড সামেটিভ রয়েছে, তার নমুনা প্রশ্ন উত্তরও কিন্তু ঠিক পরীক্ষার আগে আগেই বেশ কতগুলি পর্বে আলোচনা করব। তাহলে আজকে আমরা আলোচনা করব তৎপুরুষ শব্দের অর্থ কী, তৎপুরুষ এই শব্দের যে অর্থ তার মধ্যে কি তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য রয়েছে, তৎপুরুষ সমাস কাকে বলে বা তৎপুরুষ শব্দটির ব্যাসবাক্য কি, এটি কোন তৎপুরুষের দৃষ্টান্ত, আর তৎপুরুষ সমাসের প্রকারভেদ, সেই সঙ্গে যে কারক, প্রকাশক, বিভক্তি ও অনুসর্গের লোপের ভিত্তিতে তৎপুরুষ সমাসের যে ছটি ভাগ রয়েছে তার বিস্তৃত আলোচনা। তাহলে প্রথমে আমরা চলো জেনে নিই তৎপুরুষ শব্দটির আক্ষরিক অর্থ কী। তৎপুরুষ শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে তৎপুরুষ শব্দটি কিন্তু সংস্কৃত শব্দ, অর্থাৎ তৎসম শব্দ, অর্থাৎ তার পুরুষ। আর এর ব্যাসবাক্য হচ্ছে, তৎপুরুষ শব্দটির ব্যাসবাক্য হচ্ছে তার পুরুষ, এবং এটি তৎপুরুষ সমাসের একটি ভাগ রয়েছে সম্বন্ধ তৎপুরুষ, তার দৃষ্টান্ত স্বরূপ বলা যেতে পারে। তাহলে তৎপুরুষ সমাসের এই অর্থ মধ্যেই কি এর বৈশিষ্ট্য রয়েছে? একেবারে। কীরকম না, তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমরা মূলত যেটা দেখি, এই তার পুরুষ, এখানেই দেখতে পেলাম র বিভক্তিটা কিন্তু সমস্ত পদে গিয়ে লোপ পেয়েছে এবং পুরুষ পরপদের অর্থ কিন্তু প্রাধান্য পেয়েছে। তাহলে তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কি হয়ে থাকে? প্রথমে আমরা বৈশিষ্ট্যটাই আলোচনা করে নিচ্ছি। ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে বিভক্তি এবং বিভক্তি স্থানীয় যে অনুসর্গ সংযুক্ত হয়ে থাকে সেটা সমস্ত পদে গিয়ে লোপ পায়। এবং পরের বৈশিষ্ট্য হিসেবে আমরা পেতে পারি, যেটা প্রধান বৈশিষ্ট্য, সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য পেয়ে থাকে। তাহলে এবারে তৎপুরুষ সমাস কাকে বলে? যে সমাসে ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে সংযুক্ত কর্ম, করণ, অধিকরণ, অপাদান বা নিমিত্তের বিভক্তি বা বিভক্তি স্থানীয় অনুসর্গ সমস্ত পদে গিয়ে লোপ পায় এবং সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য পেয়ে থাকে, সেই সমাসকে আমরা তৎপুরুষ সমাস বলে অভিহিত করব। যেমন দেখো, রথকে দেখা রথ দেখা, ঢেকি দ্বারা ছাঁটা ঢেকি ছাঁটা।
বিদ্যার নিমিত্ত আলয় বিদ্যালয়। এই দৃষ্টান্তগুলোতে কি হচ্ছে? রথ কে দেখা, এটা ব্যাসবাক্য, এখানে কে পূর্বপদ রথের সঙ্গে সংযুক্ত হয়ে আছে। এই বিভক্তিটা দেখো, রথ দেখা সমস্ত পদে গিয়ে লোপ পেয়েছে। এই দেখা পরপদের অর্থটাই প্রধান। এখানে রথটা না হয়ে বউকে দেখা বউ দেখাও, কনেকে দেখা কনে দেখা, দেখা পরপদের অর্থই কিন্তু এখানে প্রাধান্য পেয়েছে। বা ঢেকি ধারা ছাটা, এখানে দ্বারা, ঢেকিটা হচ্ছে পূর্বপদ, এর সঙ্গে কোনো বিভক্তি নেই, কিন্তু এখানে বিভক্তি স্থানীয় অনুসর্গ, যেটা করণের অনুসর্গ দ্বারা রয়েছে। তাহলে দেখো দ্বারা এইটা অনুসর্গটা এটা কিন্তু সমস্ত পদে গিয়ে আর নেই। এবং ছাটা, এটা ঢেকি দ্বারা ছাটা না হয় মেশিন দ্বারাও ছাটা হতে পারত, ছাটা পরপদের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পেয়েছে। বিদ্যার নিমিত্ত আলয়, তাহলে এটা বিদ্যার নিমিত্ত, নিমিত্তটা হচ্ছে অনুসর্গ, নিমিত্ত কারকের, সেটাই দেখো সমস্ত পদে লোপ পেয়েছে। এবং বিদ্যার নিমিত্ত আলয় না হয়ে অন্য কিছু নিমিত্ত আলয় হতে পারত, আলয় এই পরপদের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পেয়েছে। তাহলে এটা গেল তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য এবং ডেফিনেশন আর তার উদাহরণ। এরপর তৎপুরুষ সমাসের যে আমরা প্রকারভেদ, সেখানে প্রকারভেদের ক্ষেত্রে দেখব, যেহেতু আমরা পেলাম ডেফিনেশানে যে তৎপুরুষ সমাসে ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে সংযুক্ত কারক প্রকাশক বিভক্তি বা অনুসর্গের সমস্ত পদের লোপ হয়, সেই ভিত্তিতে তৎপুরুষ সমাস ছয় ভাগ। কি কি? কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ। এছাড়াও রয়েছে না তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, আর রয়েছে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ ও উপসর্গ তৎপুরুষ। আজকে আমরা যে কর্মকরণ, নিমিত্ত, অধিকরণ, অপাদান আর সম্বন্ধ তৎপুরুষ যে ছটি ভাগ, এটা বিস্তৃত আকারে জেনে নেব। এর পরের পর্বে বাকিটা আমরা আলোচনা করব। তবে উপপদ তৎপুরুষের জন্য কিন্তু একটি আলাদা পর্ব নিয়ে আসব। তাহলে কর্ম তৎপুরুষের ক্ষেত্রে কি হবে? আমরা যে তৎপুরুষ সমাসে দেখব ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে যুক্ত কর্ম সম্বন্ধ প্রকাশক বিভক্তি সমস্ত পদে গিয়ে লোপ পাবে এবং সমস্ত পদে পরপদের অর্থ প্রতীয়মান হবে, তাকে বলবো কর্ম তৎপুরুষ সমাস। যেমন দৃষ্টান্ত স্বরূপ আমরা বলতেই পারি, একটু আগেই বলেছিলাম, রথকে দেখা রথ দেখা, বা বীজকে বোনা বীজ বোনা, বাসনকে মাজা বাসন মাজা। এখানে আমরা তিনটি ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে পূর্বপদ তার সঙ্গে যুক্ত রয়েছে কে বিভক্তি, যেটা কর্মের বিভক্তি, সেটা কিন্তু সমস্ত পদে গিয়ে লোপ পাচ্ছে এবং তিনটে ক্ষেত্রেই সমস্ত পদে দেখা, মাজা, বোনা এই পরপদের অর্থই প্রতীয়মান হচ্ছে। এরপর করণ তৎপুরুষ, এর ডেফিনেশনে আমরা বলবো যে তৎপুরুষ সমাসে ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে সংযুক্ত করণ সম্পর্ক প্রকাশক বিভক্তি বা বিভক্তি স্থানীয় অনুসর্গ, মূলত আমরা এখানে অনুসর্গই পেয়ে থাকি, অনুসর্গ সমস্ত পদে গিয়ে লোপ পায় এবং সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য পেয়ে থাকে, তাকে আমরা করণ তৎপুরুষ সমাস বলে অভিহিত করব। যেমন দৃষ্টান্তগুলি দেখো, রোগ দ্বারা শীর্ণ, রোগ শীর্ণ, তাহলে দ্বারাটা হচ্ছে করণের অনুসর্গ, বা ধুলি দ্বারা ধূসর, ধুলি ধূসর, দ্বারাও এখানে অনুসর্গ রয়েছে। আরও দেখো, ঘৃত দ্বারা পক্ক, ঘৃত পক্ক, তাহলে তিনটে ক্ষেত্রেই দেখো দ্বারা অনুসর্গটি সমস্ত পদে গিয়ে লোপ পাচ্ছে এবং সমস্ত পদে যেটা পরপদ পক্ক, ধূসর এবং শীর্ণ, এই পরপদের অর্থটাই কিন্তু প্রাধান্য পেয়েছে। এরপরে দেখো রয়েছে নিমিত্ত তৎপুরুষ। নিমিত্ত তৎপুরুষের ক্ষেত্রে কি হবে? যে তৎপুরুষ সমাসে ব্যাস বাক্যে পূর্বপদের সঙ্গে সংযুক্ত নিমিত্ত সম্বন্ধ প্রকাশক বিভক্তি বা বিভক্তি স্থানীয় অনুসর্গ সমস্ত পদে গিয়ে লোপ পাবে এবং সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য পাবে, সেই তৎপুরুষ সমাসকে আমরা নিমিত্ত তৎপুরুষ সমাস বলে অভিহিত করব। যেমন বিদ্যার নিমিত্ত আলয়, বিদ্যালয়, বা বিয়ের জন্য পাগল, বিয়ে পাগল, রান্নার নিমিত্ত ঘর, রান্নাঘর। তাহলে এখানে দেখতেই পাচ্ছ নিমিত্ত তিনটি ক্ষেত্রেই অনুসর্গ রয়েছে, সমস্ত পদে লোপ পেয়েছে এবং তিনটে ক্ষেত্রেই দেখো পরপদ ঘর, পাগল আর আলয়, এই পরপদের অর্থটাই কিন্তু প্রাধান্য পেয়েছে। এরপর রয়েছে অপাদান তৎপুরুষ। যে তৎপুরুষ সমাসে ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে সংযুক্ত অপাদান সম্বন্ধ প্রকাশক বিভক্তি এবং বিভক্তি স্থানীয় অনুসর্গ সমস্ত পদে লোপ পায় এবং সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য পেয়ে থাকে, তাকে আমরা অপাদান তৎপুরুষ সমাস বলে অভিহিত করব। যেমন দৃষ্টান্ত স্বরূপ দেখো, সত্য থেকে ভ্রষ্ট, সত্য ভ্রষ্ট, বিলেত থেকে ফেরত, বিলেত ফেরত, বন্ধন থেকে মুক্তি, বন্ধন মুক্তি। এখানে থেকে অনুসর্গটা লোপ পাচ্ছে সমস্ত পদে গিয়ে তিনটে দৃষ্টান্ততেই এবং পরপদের অর্থ সমস্ত পদে গিয়ে প্রাধান্য পাচ্ছে। এরপর রয়েছে সম্বন্ধ তৎপুরুষ। তাহলে যে তৎপুরুষ সমাসে আমরা ব্যাসবাক্যে দেখব পূর্বপদের সঙ্গে সংযুক্ত সম্বন্ধ বিভক্তি সমস্ত পদে গিয়ে লুপ্ত হচ্ছে এবং সমস্ত পদে পরপদের অর্থটা প্রাধান্য পাচ্ছে, তাকে সম্বন্ধ তৎপুরুষ সমাস বলে অভিহিত করা হয়। যেমন আমরা প্রথমেই আলোচনা করেছি তার পুরুষ তৎপুরুষ, এই দৃষ্টান্তটাই কিন্তু সম্বন্ধ তৎপুরুষের। এর এছাড়াও দেখো কণ্টকের মুকুট কণ্টক মুকুট, জলের পিপাসা জল পিপাসা, প্রজার পালক প্রজাপালক, তিনটে দৃষ্টান্ততেই দেখো র বিভক্তি বা এর বিভক্তি, জলের ক্ষেত্রে এর বিভক্তি ছিল রয়েছে, সমস্ত পদে গিয়ে লোপ পেয়েছে এবং পরপদ অর্থাৎ পালক পিপাসা মুকুট এই পরপদের অর্থই কিন্তু এখানে প্রাধান্য পেয়েছে। এরপর রয়েছে অধিকরণ তৎপুরুষ। তাহলে যে তৎপুরুষ সমাসে ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে সংযুক্ত অধিকরণ সম্পর্ক প্রকাশক বিভক্তি এবং বিভক্তি স্থানীয় অনুসর্গ সমস্ত পদে গিয়ে লোপ পায় এবং সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য পেয়ে থাকে, তাকে বলা হচ্ছে অধিকরণ তৎপুরুষ। যেমন দেখো অকালে মৃত্যু অকাল মৃত্যু, বা রাতে কানা রাত কানা, জগতে বিখ্যাত জগৎ বিখ্যাত। এই তিনটে দৃষ্টান্তের ক্ষেত্রে দেখো এ বিভক্তি পূর্বপদের সঙ্গে ব্যাসবাক্যে সংযুক্ত ছিল, কিন্তু সমস্ত পদে গিয়ে সেই এ বিভক্তিগুলো লুপ্ত হয়েছে এবং মৃত্যু কানা বিখ্যাত এই পরপদের অর্থই সমস্ত পদে প্রাধান্য পেয়েছে। তাহলে এভাবেই আমরা দেখলাম যে এই ছটি ভাগের ক্ষেত্রে দৃষ্টান্তগুলো আলাদা অতি অবশ্যই, কিন্তু ডেফিনেশনটা আমরা একইভাবেই তৈরি করে নিতে পারব। যে তৎপুরুষ সমাস বলছি সেই তৎপুরুষ সমাসের সেই বিভক্তি বা বিভক্তি স্থানীয় অনুসর্গগুলো শুধু সমস্ত পদে গিয়ে লোপ পাবে, এই বিষয়টা তোমাদেরকে আলাদা করতে হবে। তাহলে এটা গেল তৎপুরুষ সমাসের কিছু ভাগ এবং সেই সঙ্গে খুঁটিনাটি আলোচনা। এর পরবর্তী পর্বে যে অন্যান্য আর বিভাজনগুলি রয়েছে সেগুলি নিয়ে আসবো, আর সেই সঙ্গে উপপদ তৎপুরুষের কিন্তু একটি আলাদা পর্বে আলোচনা করব।